নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আপনাদেরকে সবাইকে নমস্কার জানাই। জয়ার রান্নাঘর থেকে নমস্কার জানাচ্ছি। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। ফুলকপির কারি রান্না করব। এখন নতুন ফুলকপি উঠেছে, তাই ফুলকপির কারি রান্না করে নেব। রসুন ছাড়িয়ে নিচ্ছি, সব ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে নিলাম। একটা গোটা পেঁয়াজ দিলাম, একটা টমেটো বেটে দিলাম, রসুন, লঙ্কা, কাজু বাদাম বেটে দেবো। ফুলকপিগুলো ধুয়ে বুনিয়ে নিলাম। তারপরে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিলাম ফুলকপিগুলোতে। এখন কড়াই গরম করেছি, এক চামচ জোয়ান দিচ্ছি, কালো জিরে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। সর্ষের তেল কড়াইয়ে দিচ্ছি, ভালো করে গরম করে নিচ্ছি। তারপরে মশলা ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা, কাজু বাদাম, টমেটো বেটে নিয়েছি। কষে নিচ্ছি মশলা নেড়ে চেড়ে। কষে নিতে হবে 2 মিনিট, কাঁচা গন্ধ থাকবে না। তারপর ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। আলাদা কড়াই বসিয়েছি, চাপিয়েছি আলাদা কড়াই। তারপর ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ওদিকে মশলা কষে রেখে দিয়েছি। ফুলকপির কারি রান্না করে নিচ্ছি। তারপর ফুলকপি ভাজাগুলো ভেজে নিলাম, কড়াইয়ের মধ্যে মশলার মধ্যে ছেড়ে দিলাম। মশলা ফুলকপি একসঙ্গে এখন কষে নিচ্ছি নেড়ে চেড়ে। আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। কেমন হচ্ছে জানাবেন তরকারি। টমেটো বেটে নিয়েছি একটা গোটা, কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি টমেটো। কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে তরকারি, সুস্বাদু খেতে কেমন হয়েছে জানাবেন। জল দিলাম এবং নুন দিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি ফুলকপির কারি। রুটির সঙ্গে ভালো লাগবে, গরম ভাতের সঙ্গে ভালো লাগবে এবং লুচি পরোটা ভালো লাগবে এইভাবে। এক চামচ গাওয়া ঘি দিচ্ছি ফুলকপির কারিতে। রেস্টুরেন্টের মতন স্বাদের, দ্বিগুণ স্বাদের তরকারি এইভাবে বানিয়ে নিলাম ফুলকপির কারি।
ভালো লাগবে খেতে, অসাধারণ হয়েছে। অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে ফুলকপির তরকারি। পরের রান্না নিয়ে আবার আসবো, ফুলকপির কারি।